হ্যালো বন্ধুরা, তোমরা ভিডিও শুরুতেই বুঝতে পারছো এটা আমি কি দেখাতে চলেছি। তো এটি একটি হচ্ছে ব্যাংককের বৃহত্তম মন্দির arun mondir, যার এবছরের থিম kolyani ITI মোড়। তো এখানেই এই প্যান্ডেলটি আপনারা দেখতে পাবেন এবং তো সেই ভিডিওটাই আপনাদের সামনে একটু তুলে ধরেছি। তো হয়তো এই ভিডিও আপনারা অনেকেই দেখেছেন বা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তো এবছরের পুজোর থিম হলো এইটাই যে ITI মোড়ের arun mondir। তো দেখুন ভিতরের দৃশ্যটা আমি দেখাচ্ছি আর কি। তো খুব সুন্দর এখনই কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়নি, কাজ চলছে। অসাধারণ একটি প্যান্ডেল। তো এবছরের 2024-এর দুর্গাপুজোর অসাধারণ একটা থিম, যেটা arun mondir, যেটা ব্যাংককের বৃহত্তম মন্দির। তো আপনারা দেখুন এবং সকলে আসবেন এই kolyani ITI মোড়। তো অবশ্যই আসবেন, এসে দেখবেন, খুব ভালো লাগবে। নতুন কিছু kolyani ITI মোড়ে আসতে চলেছে, যার কাজ এখনও চলছে।